বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকদিন পরে আবার ক্যামেরার সামনে আসলাম। কিছু ব্যক্তিগত কাজ ছিল এবং কিছু নিউজের কারণে মনটা ভেঙে গিয়েছিল, কারণ ইদানিং কালে বা পার্বত্য খাগড়াছড়ি জেলা ডিস্ট্রিক্টের যে মাঝে মধ্যে অশান্তির কথা শোনা যায় বা যারা দুর্বৃত্ত আছে তারা এই পাহাড়কে অশান্ত করার চেষ্টা করতেছে। এইসব কারণে আসলে পাহাড়ে যদি না আসি তাহলে ভিডিও কি করে তৈরি করব, যার কারণে অনেকদিন থেকে আসা হয়নি। আরও কিছু কারণ ঘটনা আছে যেটা আপনার বিশ্ববাসীকে নাড়িয়ে দিয়েছে ইদানিং। গত দুই বছরের ইসরায়েলি হামলায় গাজাবাসীর যে জনদুর্ভোগ, যে কষ্ট, মানুষের নিদারুণ কষ্ট, সেই কষ্টের কথা সবাই আমরা জানি এবং এটা কতদিন চলবে সেটা আমরা জানি না, উপরওয়ালাই জানে। তো গোটা বিশ্ব চেষ্টা করছে একটা শান্তির দিকে বা শান্তির পথে যাওয়ার জন্য। আর থাকলো আমাদের দেশের কথা। দেশ আসলে আমাদের সবার, যারা এখানে পাঙ্গা পাহাড়ি এবং বাঙালি যারা আছেন তারা এখানে অবশ্যই মিলেমিশে থাকবেন। অন্য কোনো শত্রুর হাত থেকে দেশকে নিজেদেরই রক্ষা করতে হবে এবং চেষ্টা করতে হবে কোনো সন্ত্রাসী বাহিনী যেন প্রশ্রয় না পায়, তাদেরকে কোনো রকম সহযোগিতা করবেন না, আপনারা নিজেরাই তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, এটা আমাদের কাম্য। আর পাহাড়ের ভিডিও দেখতে গেলে পাহাড়কে শান্ত অবশ্যই রাখতে হবে, তাহলে ভিডিও দেখতে পারবেন। তো ঠিক আছে, ভিডিও দেখার জন্য ধন্যবাদ।